এখন আমরা বর্তমানে দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট ডাউনলোড করা দেখব। তো তার জন্যই আমরা প্রথমে চলে আসবো মোবাইলে যে কোনো একটা ব্রাউজারে, দিয়ে ওখানে এসে লিখবো ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। আমার এই যে চলে এসছে, এই যে প্রথমে ওয়েবসাইটটা, এখানে ক্লিক করবেন। দিয়ে এখানে ইলেকটোরালসে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রথম অপশানে ক্লিক করবেন, রেজিস্টার ইন ইলেকটোরাল রোলে। আমি চেষ্টা করব এই ওয়েবসাইটের লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেওয়ার, তো আপনারা ওখান থেকে সরাসরি দেখে নিতে পারবেন। আর একটা কথা বলি, এখন বর্তমানে অনেকেই এইসব ডাউনলোড আরও করছে, তো তাই জন্য এখন অনেকটাই সময় লাগতে পারে, আপনারা একটু ওয়েট করে নেবেন। এখানে একটু নিচের দিকে স্ক্রল করার পরে যে লেখা আছে ডাউনলোড ইলেকটোরাল রোল পিডিএফ, এখানে ক্লিক করবেন। এইসব করতে গিয়ে আপনাদের যদি কোথাও কোনো অসুবিধা হয় তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার। আবারও বলে দিই, এখন বর্তমানে এইসব সরকারি ওয়েবসাইটের উপরে অনেক চাপ আছে, তাই জন্য এগুলোর অনেক সময় সার্ভার ডাউন থাকে বা সার্ভার লো থাকে, তো আপনারা একটু ওয়েট করে যাবেন। এই যে এখন আমার খুলে গেছে। এবার এখানে প্রথমে আপনাদের স্টেট চুজ করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল করে দিলাম। তারপরে এখান থেকে ডিস্ট্রিক্টটা চুজ করে নেবেন, আমি দেখানোর জন্য যে কোনো একটা দিয়ে দিচ্ছি। এবারে আপনি এখান থেকে আপনাদের বিধানসভা এলাকা বা বিধানসভা ক্ষেত্র বা আপনাদের অ্যাসেম্বলির নাম এখান থেকে চুজ করে দিবেন। এবার এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে নেবেন। এখানে বেঙ্গলি করা আছে, কারোর যদি ইংলিশ হয়ে থাকে ওখান থেকে ক্লিক। দেখুন, আপনারা যে দু মিনিটের ভিডিও দেখে থাকেন তার পিছনে দু ঘন্টার খাটনি থাকে, তাই যদি ভিডিওগুলো একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দিলে কি হয়, নতুন নতুন ভিডিও বানাতে একটু ভালো লাগে। ক্লিক করে নেবেন, তারপর রোল টাইপে ক্লিক করবেন, দিয়ে এখান থেকে সিলেক্ট করবেন final roll two thousand twenty five. দিয়ে একটু নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। এবারে এখান থেকে আপনারা আপনাদের নির্বাচনী ক্ষেত্র বা এলাকা বা আপনারা যেখানে ভোট দিতে যান সেই স্কুলটার বা সেই জায়গাটার নাম এখান থেকে চুজ করে নেবেন। এখানে যদি না খুঁজে পান তাহলে এখানে এসে সার্চ করতে পারেন, আর না হলে আপনারা পরপর এখানে এক দুই তিন এমন করেও মানে পরপর সাইডে সাইডে গিয়ে দেখতে পারেন। তো তো এখন আমরা যে কোনো একটা করে দেখাচ্ছি। এখানে ক্লিক করবেন, এই যে লেখা আছে part number and part name, এখানে ক্লিক করার পরে এখানে ক্যাপচাটা ভরে দেবেন। আপনাদের যখন যেমন ক্যাপচা আসবে ঠিক তেমনটাই ভরে দেবেন।
তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। এখানে একটু সময় লাগবে, একটু ওয়েট করে যাবেন। আপনারা ভাববেন এতক্ষণ কিছুই হচ্ছে না, এখানে দাঁড়িয়ে আছে স্ট্যাটাস, তো এখানে কোনো কিছু হয়তো ভুল হয়েছে, কিন্তু আপনারা একদম আশা ছাড়বেন না। এখন বর্তমানে যে ওয়েবসাইটে চাপ আছে সেইটার জন্য এই অবস্থা। এই দেখুন এবারে আমার দেখুন ডাউনলোড হয়ে গেছে। তো একটু ওয়েট করে যাবেন, যেখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখুন এই যে চলে এসেছে, এখানে সব কিছু আপনাদের তথ্য থাকবে। এখান থেকে আপনারা আপনাদের নিজেদের নাম এখানে খুঁজে বের করবেন। এই দেখুন এখানে এরকম সবার নাম আরও থাকবে, আপনারা আপনাদের নাম আরও দেখে নেবেন এখান থেকে। নেতাদের মতন অর্ধেক কাজ করবেন না, সাবস্ক্রাইবের পরে বেল আইকনও দাবিয়ে দিবেন।